ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা আপনাদের সাথে মিলিত হয়েছি, বিশেষ করে গতকাল পঁচিশে অগাস্ট জিরানিয়া ব্লক এলাকাধীন রানীবাজার থানার অন্তর্গত দুর্গানগর গ্রাম পঞ্চায়েতের কৈত্রীবাড়ির একটা মূর্তি ভাঙার ঘটনাকে সামনে রেখে, মূর্তি ভাঙা বা মূর্তি ভেঙে পড়েছে বা নষ্ট হয়েছে, এই সমস্ত অজুহাতকে সামনে রেখে যে অনভিপ্রেত ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতিকারীরা, এটা অত্যন্ত নিন্দনীয়। আমরা শুরুতেই এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর সাথে সাথে যে কথাটা খুব সংক্ষেপে আপনাদের সামনে উপস্থিত করতে চাইছি, এটা হচ্ছে আমরা চাই বিশেষ করে এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে কে বা কারা এই মূর্তিটা ভেঙেছে, কোন কী উদ্দেশ্যে ভেঙেছে, এটা নিশ্চয়ই তদন্ত সাপেক্ষ। এটা কোনো রকম কালক্ষেপ না করে অতি শীঘ্রই তদন্ত করে দোষীদের গ্রেপ্তারের ব্যবস্থা করা হোক এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং যারা ঘটনা ঘটেছে কৈত্রীবাড়িতে এবং কৈত্রীবাড়ি থেকে এক কিলোমিটার প্রায় হবে ঠান্ডা কালীবাড়ি বারুইটিলের এখানে প্রায় চব্বিশ পঁচিশ পরিবার, সংখ্যালঘু পরিবার, মুসলিম পরিবারদের উপর বিভিন্ন এলাকা থেকে দুষ্কৃতিকারীরা জড়ো হয়ে পুলিশের সামনে মন্ত্রীর উপস্থিতিতে বলা যেতে পারে যে ঘটনা ঘটিয়েছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ইতিমধ্যে আপনারা জেনে, আমরা আজকে যাওয়ার কথা ছিল, সকাল থেকে আমরা অনেক চেষ্টা করেছি। আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার মহোদয়, প্রাক্তন এমএলএ, প্রাক্তন আরেকজন এমএলএ মানিক দেব পবিত্র কর এবং আমি নিজেও যাওয়ার কথা ছিল। সকালবেলা আমরা এসপিকে যাওয়ার জন্য বলি এবং প্রথম দিকে রাজি ছিল, তার জন্য এসকোট টেসকোটও পাঠিয়ে দেওয়া হয়েছিল। পরে পুলিশ থেকে বলা হলো যে না, এখানে একশো চৌচল্লিশ ধারা জারি আছে, এই অজুহাতে দেওয়া আমাদেরকে যেতে দেয়নি। পরবর্তী সময়ে আবার আমাদের প্রাক্তন মন্ত্রী মানিক দে মহোদয় আবার এডিজির সাথে যোগাযোগ করেন। এরপরে এডিজি থেকেও এই একই কথা বলে সেখানে আমাদের যেতে বারণ করা হয়। তো আমরা এখন যা খবর টবর বিভিন্ন সোর্স থেকে খবর যা পেলাম, এতে প্রায় পঁচিশ তিরিশটা পরিবার বিভিন্নভাবে সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় নয়টা পরিবারের বাড়ি সেখানে পুড়িয়ে সম্পূর্ণভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে। দশটা বাড়িতে সম্পূর্ণভাবে ভাঙচুর লুটপাট করা হয়েছে। এগারোটা গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। সাতটা বাইক সেখানে ভাঙচুর এবং পুড়িয়ে দেওয়া হয়েছে। একটা গবাদি পশু এই জ্বলন্ত মানে জ্বলন্ত ইয়েতে পড়ে সেখানে মারা গিয়েছে। চারটা গাভী সেখানে দুষ্কৃতিকারীরা নিয়ে যায়। এছাড়া দুটো দোকান পুড়িয়ে দিয়েছে বলে আমাদের কাছে খবর। এছাড়া দোকান লুটপাটও করে সেখানে আগুন ধরিয়ে দেয়। এছাড়া স্বর্ণলঙ্কার, নগদ অর্থাদি অন্যান্য সামগ্রী সেখানে লুট করে নিয়ে যায়। এটা পূর্ব পরিকল্পিত ছাড়া এটা কোনো মতেই হতে পারে না এবং এটা পরিকল্পনা করেই এই ধরনের ঘটনা ঘটিয়েছে। আমরা এটা তীব্র নিন্দা করছি। এখন আমাদের মূল কথাটা হচ্ছে, মূল দাবি হচ্ছে এখন যে যারা এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে কোনো ধরনের কালক্ষেপ না করে তাদেরকে তাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা হোক এবং যাদের ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, এমনি নর্মাল কোর্সে ঘরের জন্য যে টাকা পয়সা দেয় এটা না করে তাদের প্রয়োজন অনুসারে যে ঘর সেখানে আরও অত্যধিক টাকা পয়সা দিয়ে তাদের ঘর যাতে করে দেওয়া হয় এবং যাদের ঘর ভেঙে দিয়েছে এই ঘরগুলো যাতে মেরামত করবার জন্য প্রয়োজনীয় অর্থ দেওয়া হয়, টাকা পয়সা দেওয়া হয়। এছাড়া যাদের বাড়ি মানে এই যে বিভিন্ন যা ক্ষতিগ্রস্ত হয়েছে এই ক্ষতি যাতে দেওয়ার বন্দোবস্ত করা হয় এবং যারা দুষ্কৃতিকারী তাদেরকে কোনো রকমভাবে ছাড় দেওয়া না এবং পুলিশের সামনে হয়েছে এটা সুমোটো পুলিশ সেখানে মামলা রুজু করে তাদেরকে মানে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এছাড়া আমরা সবসময় শান্তির পক্ষে আছি। শান্তির জন্য আপনারা জানেন অনেক এই রাজ্যে অনেক রক্ত ঝরেছে, রক্তের বিনিময়ে আমরা শান্তি স্থাপন করবার চেষ্টা করেছি। এখন আমরা শান্তি চাইছি। শান্তির যতক্ষণ পর্যন্ত এই এলাকার সম্পূর্ণ শান্তির বিরাজ না করে ততক্ষণ পর্যন্ত সেখানে পুলিশি ব্যবস্থা করা, দুই তিনটা তিন চারটা স্পট আছে, এই জায়গাগুলি চিহ্নিত করে যাতে স্থায়ীভাবে যতক্ষণ পর্যন্ত শান্তি ব্যবস্থা পূর্ণ ব্যবস্থা না হয় ততক্ষণ পর্যন্ত সেখানে পুলিশি ব্যবস্থা করা।
এবং বিশেষ করে এই সময়টার মধ্যে আপৎকালীন সাহায্য যাতে দেওয়া হয়। বিশেষ করে আজকেই আমাদের লোক ওখানকার এলাকাবাসী তাদেরকে চাঁদা টাদা তুলে দুপুরে রান্না টান্না করে তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করেছে। তাদের কাপড় চোপড় থেকে আরম্ভ করে আজকে রাতে যে ঘুমাবে তারা, তাদের বাড়িঘর সব পুড়ে শেষ ছারখার হয়ে গেছে। গতকাল রাত্রেবেলা তারা জঙ্গলে ছিল, এখন এখন একটা শিবিরে আছে। তাদের বিছনাপত্র থেকে আরম্ভ করে সমস্ত বাসনপত্র যাতে দেওয়ার ব্যবস্থা করে। এছাড়া আমরা বলছি যে বিশেষ করে বাচ্চাদের সেখানে বাচ্চাদের খাবার এবং অসুস্থজন যারা আছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করা। আর বিশেষ করে ছাত্রছাত্রী আছে, এই যে পঁচিশ তিরিশ পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পরিবারে প্রত্যেক পরিবারেরই লেখাপড়া করার মতো ছেলেমেয়েরা আছে, তাদের বই খাতা পত্র পোশাক আশাক সমস্ত কিছু পড়ে শেষ হয়ে গেছে। রাত পোহালে স্কুল খুলবে, এখন বন্যার জন্য স্কুল বন্ধ আছে, কাজেই তাদের এই পোশাক আশাকের ব্যবস্থা যাতে করার ব্যবস্থা করা হয়। এই হচ্ছে আমাদের তরফ থেকে মোটামুটিভাবে আমি সংক্ষেপে বললাম। এখানে মানিকদা আছেন, পবিত্রদা আছেন, আমাদের জেলা সেক্রেটারি আছেন, ওনারা বলবেন। তবে প্রশ্নটা হচ্ছে, এই ঘটনা যখন ঘটে তখন পুলিশের আধিকারিকরা ছিলেন, জেলা আধিকারিকরা ছিলেন, একজন মন্ত্রী সেখানে উপস্থিত ছিল। মন্ত্রীর সামনে, মন্ত্রীর উপস্থিতিতে, জেলা পুলিশের আধিকারিকদের উপস্থিতিতে যদি এই সমস্ত ঘটনা ঘটে তাহলে মানুষ কাকে বিশ্বাস করবে, কার প্রতি আস্থা সেখানে ইয়ে করে মানুষ থাকবে? কাজেই একটা অবিশ্বাসের বাতাবরণ সেখানে হয়েছে, বিশেষ করে পুলিশের জন্য এবং শাসকদের, শাসক গোষ্ঠীর জন্য এটা হয়েছে। এটা তো কোনোভাবেই কাম্য না। কাজে আমরা চাই পুরো ঘটনার তদন্ত যেমন হবে, এবং এই যে পুলিশ যে যারা নেগলিজেন্সি করলো, পুলিশের উপস্থিতিতে যে ঘটনাটা ঘটলো, কীরকমভাবে এটা করতে পারলো, এটা নিশ্চয়ই আমরা আজকে চিফ সেক্রেটারির সাথেও আমরা চারজন ডেপুটেশনে মিলিত হয়েছি। চিফ সেক্রেটারিকেও আমরা ঘটনাগুলি বলেছি, কাজেই চিফ মিনিস্টার চিফ সেক্রেটারি বলেছেন ঘটনাগুলি দেখবেন। কাজেই আসলে এই ঘটনা এটা পুরাপুরি পূর্ব পরিকল্পিত ঘটনা। গন্ডাছড়া ঘটনা ঘটেছে, এখানে ঘটেছে, বিচ্ছিন্নভাবে এই সমস্ত বিভিন্ন জায়গায় এই সমস্ত ঘটনা ঘটবার চেষ্টা হচ্ছে। আমরা রাজ্যবাসীকেও যেমন সতর্ক করতে চাই এবং পুলিশ রাজ্য প্রশাসনকেও আমরা সতর্ক থাকতে সতর্ক করতে চাই, যাতে ফার্দার কোথাও যাতে এই ধরনের ঘটনা না ঘটে। শান্তি স্থাপনের জন্য পূর্ণ সহযোগিতা আমরা দিতে প্রস্তুত আছি। এই হচ্ছে আমার তরফ থেকে সংক্ষেপে কিছু কথা বলা।
রাজ্যে বন্যা চলছে, বন্যায় বিধ্বস্ত সারা রাজ্য। এখানে একটা গভীর ষড়যন্ত্র কাজ করছে এবং এই ষড়যন্ত্রের অঙ্গ হিসাবে গতকাল রাতের ঘটনা, কারণ কালকে দুপুরের পর থেকে ওই এলাকায় উত্তেজনা পরিবেশ তৈরি করার যখন চেষ্টা হচ্ছে, সেখানকার লোকজন, স্থানীয় বাসিন্দা এবং বিভিন্ন আমাদের পার্টির পক্ষ থেকেও পুলিশ প্রশাসনের দৃষ্টিতে বিকেলে ঘটনাটা জানিয়ে দেওয়া হয়েছে, যেখানে একটু উত্তেজনাকর পরিবেশ চলছে, আপনারা প্রয়োজনীয় মেজার্স নিন, অ্যাডভান্স যাতে সেখানে ফোর্স টোর্স দিয়ে কোনো ঘটনা যাতে না ঘটে সেটা নজরদারিতে নিয়ে আসার জন্য রিকোয়েস্ট করা হয়েছে। লক্ষ্য করা গেল সন্ধ্যার পরে উত্তেজনাটা বাড়তে শুরু করে। প্রথমে একটি গ্রুপ গিয়ে বাড়িঘরের দরজা জানালায় লাথি এবং ভাঙার চেষ্টা করে, এগুলো করেছে, স্থানীয় মানুষ এটা প্রতিবাদ করেছেন। তারপরে দেখা গেল তারা নতুন করে আবার, এগুলি কিন্তু পুলিশ ছিল তখন, নতুন করে আবার সংগঠিত হয়ে তারা বিভিন্ন এলাকা থেকে লোকজন জড়ো করে এনে, বিশেষ করে শাসক দলের লোকই তারা বেশিরভাগ, এবং শাসক দলের লোকরা এটার সঙ্গে যুক্ত, এরা সেখানে গিয়ে এই বাড়িগুলো বাছাই করে বাড়িগুলোর উপর সেখানে আক্রমণ সংগঠিত করে। প্রথম তারা বাড়িঘরগুলো লুটপাট করে, তারপর অগ্নিসংযোগ করে। গাড়ি তারা এখানকার জীবিকার একটা অন্যতম বাহক যেটা হলো, তারা সবজি বিক্রি করে আর গরুর এক মানে সেখানে বাজারে গিয়ে গরু সংগ্রহ করে গরু বিক্রি করার এই গাড়িগুলো ছিল। বেছে বেছে সেখানে দেখা যায় এই গাড়িগুলো ভাঙচুর করে, কিছু গাড়ি পুড়িয়ে দেয়, বাইক পুড়িয়ে দেন, দোকান লুট করেন এবং পরে আগুন দিয়ে পুড়িয়ে দেন। এই যে ঘটনাগুলো, এটা হঠাৎ করে ঘটেছে ভাবার কোনো কারণ নাই, এর পেছনে একটা ষড়যন্ত্র কাজ করছে। রাজ্যের মানুষের যখন নানা দিক থেকে কাজ নেই, খাদ্য নেই, একটা অস্বাভাবিক অবস্থা তৈরি হয়েছে, নারীদের উপরও বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে। এই পরিস্থিতিতে রাজ্যের মানুষ যখন সোচ্চার, তার মধ্যে গিয়ে দেখা যায় এই জাতীয় ঘটনাগুলো মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্যই সংগঠিতভাবে এগুলো করা হয়েছে। এই এলাকায় এটা নতুন না, তার আগেও কিন্তু সেখানে চকবস্তা এবং শঙ্করবাজার এই সমস্ত এলাকায় এই ধরনের একটা পরিবেশ উত্তেজনা তৈরির চেষ্টা হয়েছিল। তার আগে ললিত বাজারও এই ধরনের একটা উত্তেজনা পরিবেশ তৈরি করার চেষ্টা হয়েছিল। সেই ঘটনাগুলোর থেকে নিশ্চয়ই সরকারের শিক্ষা নেওয়া উচিত ছিল, কিন্তু গতকাল সেখানে দেখা গেল পদস্থ পুলিশ আধিকারিকদের উপস্থিতি, বলছিলেন যে একজন মন্ত্রীও সেখানে ঘটনাস্থলের ধারে কাছে ছিলেন, ঘটনাস্থলে গিয়েছেন কিনা স্থানীয় মানুষের বক্তব্য গিয়েছিলেন, তারা দেখেছে। সেখানে গিয়ে এত অফিসার এত কিছুর উপস্থিতিতে কি করে এই ঘটনাটা ঘটলো? যদি প্রশাসনের সেখানে কোনো প্রকার ইন্ধন বা মদত বা তাদের সাইলেন্ট, মানে কোনো ব্যবস্থা যদি তারা আগাম নিতেন তাহলে এটা ঘটে না। দেখা গেল বাড়িঘরগুলি পুড়িয়ে দেওয়ার পর সেখানে পুলিশ অ্যাক্টিভ হলেন, কিছু ব্যবস্থা নেওয়ার পর ঘটনাটা কন্ট্রোলে এসছে, নিয়ন্ত্রণে এসছে। তা আমাদের বক্তব্য হলো, ঘটনা ঘটার পরে কেন ব্যবস্থা? ঘটনা ঘটার আগেই তো ব্যবস্থা নিলে ঘটনাকে এড়ানো যেত। কালকে ঘটনাকে এড়ানো সম্ভব ছিল, ঘটনাকে এড়ানো যেত যদি প্রশাসন সেখানে আরেকটু সক্রিয় হতেন, কিন্তু প্রশাসনের সেই সক্রিয়তা ছিল না। সমগ্র ঘটনা পরিপ্রেক্ষিতে কালকে আমাদের পার্টির নেতৃত্বের পক্ষ থেকে এসপি, এডিজি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে প্রশাসনের সবার দৃষ্টি কিন্তু কালকে আমরা আকর্ষণ করেছি, কিন্তু সেই রেসপন্সটা ঠিক সেভাবে আমরা পাইনি। এই পরিস্থিতির মধ্যে গিয়ে আমরা আজকে চেষ্টা করেছিলাম ওখানে যাওয়ার জন্য, এবং পুলিশ প্রশাসন সকালবেলা বলল যে এখন হবে না। বিকেলে আবার আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ বলছিলেন যে আমরা এখানে যারা আছি তারা সহ যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। আমি এডিজির সঙ্গে কথা বলেছিলাম, তিনি বলেছে যে একশো চুয়াল্লিশ ধারা, এখন তো এটা একশো তেষট্টি ধারা হয়েছে, সেই ধারা বলবৎ আছে, আমরা এখানে কাউকে এখন যেতে দিতে পারবো না, আপনারা যাবেন না, না করবেন, নিষেধ করবেন। যে কারণে আমরা মানুষ চেয়েছিল, বারবার আমাদেরকে ফোন করছে আপনারা আসুন, একটু আমাদের অবস্থাটা দেখে যান। আমরা তো সেখানে উত্তেজনা তৈরি করার কোনো প্রশ্নই আসে না। শান্তি সম্প্রীতি রক্ষা করা, আহ্বান নিয়ে যাওয়া, মানুষের অবস্থাটা পর্যবেক্ষণ করা, এর জন্যই কিন্তু আমরা যেতে চেয়েছিলাম, কিন্তু সে যাওয়ার সুযোগটা থেকে আমাদেরকে বঞ্চিত করলেন প্রশাসন, সেখানে বাধা তৈরি করলেন যাতে সেখানে আমরা না যেতে পারি। যাই হোক, এখন এই পরিপ্রেক্ষিতে বলেছে যে তারা যে স্কেলে টাকা দেবে এই টাকায় তাদের ক্ষতিপূরণ হবে না। আমাদের পরিষ্কার মুখ্য সচিবকে আমরা বলেছি যে ক্ষতিপূরণের মাত্রাটা বাড়াতে হবে, বাড়িঘর যারা পুড়ে গেছে তাদের ভাঙচুর হয়েছে সেগুলিকে পূর্ণাঙ্গ সরকারি ব্যবস্থাপনা তৈরি করার ব্যবস্থা করে দিতে হবে, এবং দোকান, গাড়ি, বাইক যেগুলো পড়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে তার ক্ষতিপূরণ সরকারকে দিতে হবে, লুটপাট যাদের হয়েছে তাদের ক্ষতিপূরণও সরকারকে দিতে হবে। এবং গবাদি পশুর কথাটা বলেছে, গবাদি পশু সেখানে যেগুলো তুলে নিয়ে গেছেন চোর, এটি কি লুটপাটে তো শেষ পর্যন্ত গা মানে গাভী পর্যন্ত রেহাই পায়নি, তাহলে কি উদ্দেশ্যটা কি? এবং যেগুলি তুলে নিয়ে গেছেন এবং যারা গরিব মানুষ তারা এটার উপরে তাদের জীবিকা নির্ভর করে, তাদের গাভী কিনে দিতে হবে, আর যেটা পুড়ে গেছে সেই পরিবারকেও ক্ষতিপূরণের ব্যবস্থা সেখানে আমাদের দিক থেকে করতে হবে, এবং এফআইআর সুমোটো নিতে হবে, নিয়ে সেখানে পুলিশের সামনে ঘটনা কারা করেছে পুলিশ নিশ্চয়ই দেখেছে, সেখানে সুমোটো এফআইআর নিয়ে দোষীদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা, এগুলো বলেছে। সিকিউরিটি ক্যাম্প সেখানে স্থাপন করা, প্রচণ্ড ভীত সন্ত্রস্ত সেখানকার মানুষ, সিকিউরিটি ক্যাম্প সেখানে স্থাপন করা।
আর যারা ওই সমস্ত কি ভাঙচুর কি ঘটনা যেটা অজুহাত হিসেবে সামনে আনার চেষ্টা করছেন, এগুলো তদন্তের আওতায় নিয়ে এসে যদি কেউ যারা জড়িত এগুলো খুঁজে বের করা ব্যবস্থা নেওয়া এবং এটা কি আসলে ঘটনা নেওয়া কি ব্যাপার সেটা সবটাও তদন্তের আওতায় নিয়ে এসে দেখার জন্য আমরা বলবো। খাদ্য, পানীয় জল, এখন একটা ক্যাম্প ওপেন হয়েছে, সেখানে বই পুস্তক ইত্যাদি দেওয়ার ব্যবস্থা করা, মেডিসিন দেওয়ার ব্যবস্থা করা, এগুলো করার জন্য ব্যবস্থা সেখানে সরকারকে নিতে হবে। সমগ্র ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা এটা তীব্র নিন্দা করছি এবং এই যারা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে আমরা মিলিত হতে পারলে ভালো হতো, আমরা তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সহানুভূতি প্রকাশ করছি এবং সরকারকে তাদের দায়িত্ব নেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। এবং এর পরিপ্রেক্ষিতে বলবো যে রাজ্য পুলিশ প্রশাসন এবং প্রশাসন দুটো আরও বেশি, এবং দেখা গেল বন্যার ক্ষেত্রেও সেখানে আগাম সতর্কতা ইত্যাদিকে কেন্দ্র করে বন্যায় যখন ক্ষতিগ্রস্ত হয়েছে, এটাও কিন্তু কম বেশি একটা ব্যর্থতা এবং এটাও তো কম বেশি একটা ব্যর্থতা। যদি এটা আটকানো, এবং এটা কিচ্ছুই না, কিন্তু ঘটনাটা আটকাতে পারতেন, সেখানে দেখা গেল প্রশাসন সেখানে সঠিক ব্যবস্থা ইত্যাদি। আজকে তারা গিয়েছেন, কি করেছেন না করেছেন সেটা তাদের ব্যাপার। তা আমাদের বক্তব্য হলো এই জাতীয় ঘটনাগুলো আমাদের মধ্যে সম্পর্কের যে বাতাবরণ, ঐক্য, সংহতি, একতা, এটাকে বিঘ্নিত করা একটা গভীর ষড়যন্ত্র চলছে এবং এটা হলো মূল সমস্যা থেকে মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য। এই ষড়যন্ত্রের তাদের ত্রিপুরাবাসী অতীতেও তারা এটাকে প্রতিরোধ করেছেন। এর পরিপ্রেক্ষিতে আমরা আজকে মুখ্য সচিবের শেষ পর্যন্ত কী করব, মুখ্য সচিবের কাছে আমরা গিয়েছি, আমরা চারজন সিপিআইএমের পক্ষ থেকে গিয়ে আমরা এই দাবিগুলো জানিয়েছি, যাতে মুখ্য সচিব বলেছে তিনি এ সম্পর্কে যথাযথ ব্যবস্থা নেবেন, সমগ্র বিষয়টা তদন্ত করে দেখবেন কি ব্যাপার, যারা যুক্ত তাদেরকে চিহ্নিত করার এই বিষয়গুলো তিনি যেই যে দপ্তর বা যারা যুক্ত সেগুলো দেখার জন্য সেখানে উদ্যোগ নেবে।
মূল বিষয়গুলি তো হয়েছে, যেটা বলবো এটা আমাদের রাজ্যের ঐতিহ্য। এখানে আমরা হিন্দু, মুসলমান, জাতি উপজাতি সবাই মিলে একসাথে আছি। তারা অনেক পুরনো বাসিন্দা কিন্তু এখানে। সেই জায়গায় দাঁড়িয়ে যে ঘটনাটা ঘটালো এটা পরিকল্পিত। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রেও এরকম বিভিন্ন ঘটনার ফলশ্রুতি সেখানকার কিন্তু সংখ্যালঘুরা আতঙ্কিত।
ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরা আমরা একেবারেই তো কাছাকাছি আছি। ত্রিপুরার বিভিন্ন জায়গার যারা এরকম সংখ্যালঘু মানুষ আছে, তাদের মনে একটা ভীতির সঞ্চার হয়েছে। গোটা রাজ্যের মধ্যেই সব জায়গাতে এরকম যোগাযোগ আসছে। তাই আমরা চিফ সেক্রেটারিকে এটাও বলেছি, শুধু বিচ্ছিন্ন ঘটনা না, এবং এটা যেটা করিয়েছে একেবারে শাসক দলের মণ্ডলের নেতারা, নির্বাচিত প্রতিনিধিরা পঞ্চায়েত সমিতির, আমাদের ওইখানকার যারা লোক তারা দেখেছে, ভিডিওগুলো আছে কারা কারা জড়িত জড়িত। পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে শান্তি আসতে পারে না, হতে পারে। এখন পুলিশ তো আমরা যেটা দেখলাম কালকের ঘটনায়, পুলিশ শাসক দলের লেজুর বৃত্তি করছেন। যারা ঘটনা ঘটায় পুলিশের সামনে কি করে হয়? ফলে উচ্চ আধিকারিক ছিলেন। ফলে এই ঘটনাগুলো আমরা বলেছি, কে এই মূর্তিতে এঁকে দিল, নষ্ট করলো, এটা আগে বিচার হওয়া উচিত, আগে এটা তদন্ত করা উচিত। এটা উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছে এই পরিবারগুলিকে আক্রমণ করার জন্যই। যেখানে ঘটনা এখান থেকে এক কিলোমিটার দূরে, আক্রান্ত পরিবারগুলো কোথায়? আরো এক কিলোমিটার সামনে। ওইখানে কেন আক্রমণ হলো না, এখানে কেন হলো? এবং শুধু ওই এলাকার লোক না, ওই এলাকার শাসক দলের কর্মীরা না, রানীর বাজার, সেখানে খয়েরপুর, জিরানিয়া, মোহনপুর, সেখান থেকে নাকি এরকম একটা স্লোগান উঠেছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করার জন্য। তাদের যে প্রধান দাবি ভারত মাতা কি জয়, হিন্দুস্তান হিন্দু, এই বিষয়গুলো তো প্রকাশ্যে হয়েছে। এক এক হাজার লোক কি করে গিয়ে জমায়েত হলো? এটা পরিকল্পিতভাবে শাসক দল করেছে আমাদের রাজ্যের সংখ্যালঘুদের ভয় পাইয়ে দেওয়ার জন্য, সম্প্রীতি নষ্ট করার জন্য। তাদের কোনো সাধারণ কাণ্ডজ্ঞানও নেই। এই রাজ্যটা বন্যায় সমস্ত দিক থেকে আক্রান্ত, মানুষ তার বাড়িঘর, তার সম্পত্তি, তার ফসল সব নষ্ট হয়ে গেছে। মুখ্যমন্ত্রী সর্বদলীয় মিটিং ডেকেছেন, সব দল গিয়ে সরকারকে সহায়তার আশ্বাস দিচ্ছেন।
এই জায়গাতে এই সময়েতে কি করে এই ঘটনাটা ঘটল? তাহলে তারা রাজনৈতিকভাবে হিন্দু রাষ্ট্র কায়েম করার যে তাদের যে লক্ষ্য, এটাকেই তার একটা বহিঃপ্রকাশ। আমরা তার প্রচন্ড সম্পূর্ণভাবে নিন্দা করছি। আমরা চিফ সেক্রেটারি বলছি পুরা ঘটনা তদন্ত করা হোক, সম্পূর্ণভাবে তাদের আবার পুনর্বাসনের ব্যবস্থা সেখানে করতে হবে, যাতে নর্মালসি ফিরিয়ে আনে এবং রাজ্যের কোথাও যাতে এই ধরনের ঘটনা ঘটতে না পারে তার জন্য চেষ্টা করতে, কাজ করতে হবে, দায়িত্ব নিতে হবে সরকারকে। এবং আমরা যাতে ওইখানে গিয়ে এদের সঙ্গে মিলিত হতে পারি। আমরা চিফ সেক্রেটারি বলেছি, হ্যাঁ ঠিক আছে, আজকে একটা টেন্স সিচুয়েশন, হান্ড্রেড একশো চৌচল্লিশ ধারা আপনারা জারি করেছেন, তাহলে এটা তো হতে পারে না অজুহাত। আমরা যাব তো শান্তির জন্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী যাবেন, আমরা জনপ্রতিনিধি কদিন আগেও তো এখানে ছিলাম, সেই জায়গায় দাঁড়িয়ে যাতে আমরা গিয়ে আমাদের মানুষের সঙ্গে মিলিত হতে পারি এবং সেখানে যাতে তাদের দুঃখ কষ্ট লাঘব হয় তার সম্পূর্ণ দায়িত্ব ব্যবস্থা সরকারকে গ্রহণ করতে। চিফ সেক্রেটারি অবশ্য আমাদের আশ্বস্ত করেছেন, আমরা দেখব। সিনিয়র অফিসাররা গেছেন, ডিএম গেছেন, অ্যাডিশনাল ডিজি নিজেও কালকে গিয়েছিলেন, কিন্তু কিন্তু ঘটনার পরে আগে কোথায় প্রশাসন, আগে কেন বুঝতে পারলেন না, কেন হালকাভাবে নিলেন পুলিশ, এটাও তদন্ত হওয়া উচিত। শাসক দলকে আর কত তল্পি বাহকের দায়িত্ব নেবে পুলিশ, এই বিষয়টা সিরিয়াসলি দেখতে হবে, এটাই আমরা মানুষের কাছে বলতে চাই।
কিছু সকলকে ধন্যবাদ।